আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু সিজদাহ এর আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ব্যাপারে কি ফজিলত বলেছেন, শবে কদরের রাত্রে পাঠ করলে কি হয়, এই সূরার মধ্যে অফুরন্ত ধন দৌলত লাভ, রুজি রোজগার লাভ হওয়া, পরিবারের পরিজনের সকলে নেককার হওয়া, সংসারে আয় উন্নতি হওয়া সহ এই জাতীয় অনেকগুলো ফজিলতের কথা এই ওজিফার মধ্যে এসেছে। এটা হচ্ছে সূরাতু আস-সিজদা, মাজমুআ এ ওয়াদাইফ নামক কিতাবের একশত সত্তর নম্বর পৃষ্ঠা থেকে আজকের এই ওজিফাটা আপনাদের সাথে শেয়ার করছি। বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরম ভক্তির সাথে, ভক্তি বুঝেন, এই একেবারে হৃদয়ের অন্তরস্থল থেকে এবং হৃদয়ের গভীর থেকে ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে কেউ যদি ভক্তির সাথে এই সূরাটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে শবে কদরের ইবাদতের নেকির তুল্য সওয়াব দান করেন। অর্থাৎ শবে কদরের এক রাতের ইবাদত এক হাজার রাত্রের ইবাদত থেকে উত্তম। ঠিক এই সূরাটা পাঠ করলে এক হাজার রাত্রির ইবাদতের থেকে উত্তমের মতো সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। সূরাতু আস-সিজদা কেউ যদি ইয়াকিনের সাথে, ভক্তির সাথে পাঠ করে, দেখেন কত বড় ফজিলতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন। যদি কোনো ব্যক্তি একুশ বার মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরে সূরাতু সিজদা, মানে আগে একুশ বার পাঠ করবে সূরাতু সিজদা, তারপরে মোনাজাত ধরে আল্লাহ তাআলার কাছে রুজি রোজগার, ধন দৌলত, সংসারে আয় উন্নতি, বরকত, সফলতার জন্য যদি কেউ দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করে নেন সূরাতু আস-সিজদা পাঠ করলে। এই সূরাটি আরো একটি বৈশিষ্ট্য হলো, ইহা পাঠকারীর পরিবার পরিজন সকলেই আহ, সকলেই নেককার লোকে পরিণত হয়। অনেকে স্বামীকে বাধ্য করার আমল খোঁজেন, স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে ভালো বানাতে চান, তারা ভালো হয় না। তাদের জন্য সাজেস্ট করবো, আপনাদের জন্য হচ্ছে আজকের এই আমলটা। এই সূরাটা আপনারা পাঠ করেন এবং বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুস সিজদার বরকতে আপনার জীবন বদলে দিতে পারেন, জীবনে সুখের শান্তির অভাব হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে নিয়মিত করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এ ড্রাইভার কিন্তু আমরা নিচ্ছি না। আহ হুমায়ুন হাবিব নামে, Zubayer Bin Emam নামে, আমাদের নামে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।